প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সঙ্গে ঝর্ণা এবং জলপ্রপাত নিয়ে আলোচনা করব। ঝর্ণার কথা বলতে গেলে সবচেয়ে ব্যতিক্রম বাংলাদেশের ঝর্ণা হচ্ছে গরম পানির ঝর্ণা। এটি বাংলাদেশে একটি মাত্র গরম পানির ঝর্ণা, সেটি হচ্ছে চন্দ্রনাথ পাহাড়, সীতাকুণ্ড জেলার চন্দ্রনাথ পাহাড়ে, চট্টগ্রাম জেলায়। এবং একমাত্র শীতল পানির ঝর্ণা হচ্ছে কক্সবাজারের হিমছড়িতে। এরপর হচ্ছে জলপ্রপাত, মাধবকুণ্ড জলপ্রপাত, এটি মৌলভীবাজার জেলায় অবস্থিত। সবচেয়ে পানিপতন হয় বেশি মাধবকুণ্ড জলপ্রপাতে। তারপর হচ্ছে রিজুক জলপ্রপাত, এটি বান্দরবান জেলায় অবস্থিত। নাফাখুম জলপ্রপাত, এটিও বান্দরবান জেলায় অবস্থিত। অপরদিকে হামহাম জলপ্রপাতটি মৌলভীবাজার জেলায় অবস্থিত। মৌলভীবাজার জেলায় দুইটি জলপ্রপাত, একটি হচ্ছে মাধবকুণ্ড জলপ্রপাত আর একটা হচ্ছে হামহাম জলপ্রপাত। মাধবকুণ্ড জলপ্রপাতটি পানিপতনের দিক থেকে সবচেয়ে বড়, আর হামহাম জলপ্রপাতটি সবচেয়ে উঁচু জলপ্রপাত, এটি হচ্ছে তিনশো ফিট আর মাধবকুণ্ড জলপ্রপাত দুইশো পঞ্চাশ ফিট। উচ্চতার দিক থেকে মাধবকুণ্ড হামহাম জলপ্রপাত সবচেয়ে বড়। খৈয়াছড়া জলপ্রপাত, এটি চট্টগ্রাম জেলার মীরসরাই থানাতে অবস্থিত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জলপ্রপাত এবং ঝর্ণা সম্পর্কে জানলা। এর পরবর্তী ভিডিওতে আমি সমুদ্র সৈকত নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।